হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গ্যাবার্ডিন টুইল কাপড়ের চাদরের গজ কাপড়।
আচ্ছা, গ্যাবার্ডিং টুইন কটনের, একদমই মোটা,
কাপড়গুলো কিন্তু মোটা, একবারে মোটা কাপড় হবে এগুলো। যারা মোটার ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারবে, কাপড় ভালো হবে।
অনেক ভালো হবে তাই না? কোয়ালিটি অনেক ভালো হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখানো হবে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে এই কালারটা দেখেন কত মার্জিত, মিষ্টি কালারের ভেতর প্রিন্ট করা এটা।
অনেক সুন্দর। এগুলো গজ কত করে থাকবে?
এগুলো পার গজ থাকবে 200 টাকা, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে 200।
যেটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আপনাদের আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
150 টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দুইটা তিনটা যতটা ইচ্ছা কিন্তু নিতে পারবেন এগুলো।
জি,
এগুলোর পাশাপাশি যদি রেডিমেড চাদর নেন, রেডিমেড আছে, আবার গজের আছে, দামি আছে, কমের আছে, সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। মানে আপনারা যে কোনোভাবে যেইভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি সরাসরি আসতে চান, ধরেন আপনারা এসে নেবেন, আপনারা এসে নিতে পারবেন। আবার যদি অনলাইনের মাধ্যমে আপনারা নিতে চান, যেটা দেখছেন সেটাই পাবেন। আপনারা ভাববেন না বা ভয় করবেন না যে হয়তো বা ডেলিভারি চার্জ দিয়ে আমরা নিচ্ছি।
এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই যে ডেলিভারি চার্জ দিচ্ছি ডেলিভারি চার্জটা মার যাবে, সেক্ষেত্রে কোনো অপশনই নাই এখানে।
হ্যাঁ, অপশনই নাই। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং এগুলো একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন আপনারা। যার লাগে দ্রুত অর্ডার করেন শুধু। অনেক সুন্দর,
সবগুলো ডিজাইন কালারই কিন্তু আলাদা আলাদা আছে, কোনো ডিজাইন কালার কোনোটার সাথে কিন্তু মিল নাই।
মিলবে না, সবগুলোই কিন্তু আলাদা। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, 200 টাকা গজ, তাই না?
200, যেটাই নেবেন 200 টাকা গজ।
যেটাই নেবেন 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই কারণে মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভাইয়াদের আপনারা এর পাশাপাশি পর্দা বা রেডিমেড যদি কোনো চাদরের কালেকশন নিতে চান, রেডিমেডগুলোও ভাইয়াদের কাছে আছে। আবার পর্দার কালেকশনও ভাইয়াদের কাছে পেয়ে যাবেন, গজ হিসাবে পেয়ে যাবেন, রেডিমেড পেয়ে যাবেন, সব ধরনের কালেকশনই আছে। তো যেটা আপনাদের যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই সুন্দর। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা কম দামের মধ্যে।
সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন এটা।
হ্যাঁ, কম দামের মধ্যে আপনারা আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোর গজ 200। আপনারা যদি আরও কম দামে নিতে চান, ভাইয়াদের কাছে কম দামেরও আছে, আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ারা দেখাই দিবে।
এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
আজকের ভিডিওর হচ্ছে এটা লাস্ট কালেকশন, ঠিক আছে। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।